পাষাণ পাথরেরও কি দুঃখ হয়? আধিপত্যের পৈশাচিকতায় উন্মত্ত বর্বর খুনির হাত ঘুরে ঘুরে যে থেতলে দিল একটা জীবন্ত মানুষের খুলি।
গার্জিয়ান পাওয়ার মতো ওনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখত ওনার বার্থডের দিন। হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াইছে, মিটফোর্ডের কেউ বাকি ছিল, এই যে ওরা ছোট ভাই ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, টিটুও ছিল তখন। বাচ্চাগুলো এখন এতিম করা হয়েছে, মানে বাড়ছে। হ্যাঁ, জিনিসটা সে দিবে না, ভাই তো দিবে না, ভাই তো না, আমি টাকা দিব না, তাহলে এটা চাঁদাবাজি হয়ে গেল।
2 লক্ষ টাকা করে।
আপনি ভাই হিসাবে আমাকে চাঁদাবাজি কিভাবে করতে পারেন? মারলো প্রশাসন যদি মামলা না নিতে চায় তাহলে আমরা কিভাবে সিকিউর থাকবো? এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে।
ঘৃণ্য সিচুয়েশন হচ্ছে, একজনকে পাথর দিয়ে মারা হচ্ছে, সাধারণ জনগণ কি করবে? ও তো পালায় চলে যাবে, তাই না? সাধারণ জনগণ পালায় চলে যাবে। এটা কিন্তু ওই সিচুয়েশন না, একজন দাঁড়ায় দাঁড়ায় পুরোটা ভিডিও করছে।
যে ঘটনাটি ঘটে গেছে পুরোনো ঢাকায়, যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো।
যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়? এটা কি ডাজ it make sense? এটা কি আপনি একবার বুঝেছেন? আপনি মনে করেন এটা বলে আপনি হিরো হয়ে গেছেন? এরা আমাদের লোক না, এরা আপনাদের লোক, আপনাদের লোক। বিএনপি সবাই জানে, আওয়াজ উঠেছে, বুয়েটের এরা স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার, you know what did they say, right? This is
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
পাষাণ পাথরেরও কি দুঃখ হয়? আধিপত্যের পৈশাচিকতায় উন্মত্ত বর্বর খুনির হাত ঘুরে ঘুরে যে থেতলে দিল একটা জীবন্ত মানুষের খুলি। শতাব্দীর নিষ্ঠুর এক ভিডিও চিত্র, ছুরি রডের উপর চুপড়ে আঘাত, তার উপর প্রায় বিবস্ত্র একটা নিথর দেহ। উন্মাদের মতো সেই দেহের উপর পাথর ছুঁড়ে মারা হচ্ছে পাজরে, কোমরে। শেষবারের মতো এপাশ যখন ফিরছিল তখনও হয়তো মৃতপ্রায় ব্যবসায়ের সঙ্গে সংযোগ ছিল পৃথিবীর। এর মধ্যে আবার পাথরটি ছুঁড়ে মারা হলো মাথায়। থেতলে যাওয়া, রক্তে ভেসে যাওয়া ওই দেহের উপর উল্লাস নৃত্য।
ওষুধ কিংবা চিকিৎসা সামগ্রীর এই ব্যস্ত দোকানগুলো, মিটফোর্ডের সামনে এই ব্যস্ত সড়ক এবং সড়কের উপর ফুটপাতে ফলমূলের যে হকার, অর্থাৎ অনেক ব্যবসায়ী এবং অনেক মানুষের সামনেই সন্ত্রাসীরা সেদিন একজন ব্যবসায়ীকে এভাবে পাথর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করেছে। আজও আমরা যখন এখানকার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে যাচ্ছি তখন তারা ভয় পাচ্ছে এবং কথা বলতে চাচ্ছে না, এবং তাদের অভিব্যক্তিতে এটাই স্পষ্ট সেদিনের সেই বীভৎস ঘটনার ট্রমা থেকে তারা এখনও বের হতে পারেননি।
হত্যাকাণ্ডের স্থান থেকে মাত্র 2 থেকে 5 হাত দূরের এই ফার্মেসিগুলোতে কাজ করা কর্মীদের এখনও এ নিয়ে কথা বলতে না চাওয়ার কারণও সেই ভয়। যদিও হত্যাকাণ্ডের 2 দিন পর সারা দেশে বীভৎসতার খবর ছড়িয়ে পড়লে নিয়মিতই এখন শোনা যাচ্ছে পুলিশের সাইরেন, র্যাবের টহল গাড়ির শব্দ।
হ্যাঁ, তবু ভয় লাগতেছে, লাশ দেখছি তো অনেক ভয় লাগতেছে।
সে ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না, কারণ আমরা একটা ভিডিওতে দেখা হয়েছে, বাট তো ওটা আপনারা যেরকম দেখছেন ভিডিওতে সেটাই আমরা দেখছি।
হ্যাঁ, এরকম তো কিছু দেখিনি।
কিছু আমাদের তথ্য দিতে পারবেন বা একটু কথা বলতে পারবেন আমাদের সাথে?
না, আমরা তো দোকানেই ছিলাম, আমরা তো আর ইয়েতে ছিলাম না।
আপনারা কি দেখেছেন এটা?
এই হ্যাঁ, এখানে তো সবাই দেখছে, এখানে রাস্তার মধ্যে ইয়া করা হয়েছে, মারছে।
দেশের পরিস্থিতি এখনো তো এরকম ভালো হয় নাই, এটা তো আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি।
সবাই যার যার কাজে ব্যস্ত ছিলাম, আমরা ওইদিকে নজর দেইনি।
মানুষের ভিড় তো কমছে আপনার পুলিশ আসার পরে, যে লাশ এখানে থাকতে, এর আগে ভালোই ভিড় ছিল, ভিড়ের কারণে দোকান থেকে আর এতটা দেখা যায় না ভাইয়া।
এত লোকজনও ছিল, হ্যাঁ, ওই বিকাল 5টার সময় যা শুনছি আর কি, লোকালয়ের মাধ্যমে হয়েছে এটা।
মানুষ কেন প্রতিবাদ করলো না?
প্রতিবাদ করলো না, ওই যে ভয়ে।
এখনো ডেফিনেটলি আছে, আমার কাছেও চাইছে। বিগত আমি যদি 3-4 মাস আগে বলি, যুবদল নেতা পরিচয় আমাদের পুরান ঢাকার দিকে দেবীদাস ঘাট লেন, এদিক থেকে কাছেই মিটফোর্ডের ব্যবসায়িক এলাকা, আপনারা জানেন পুরোটাই। তো এখানে এখনো চাঁদাবাজি হয়। এখন জনগণ মুখ্যত এখন আমি বলছি, আমার ওই সাহস আছে, আমি চাঁদাবাজদের ভয় পাই না।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এজাহারের বর্ণনা গেল বুধবার 9 জুলাই তারিখে বিকাল 5টা 40 মিনিটের দিকে এই বায়তুল ফালা জামে মসজিদ এর পাশে রজনী বোস লেনের এই সোহানা মেটাল এই দোকান থেকেই নিহত ব্যবসায়ী সোহাগকে ইট, পাথর, রড এই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে 20-25 জন লোক এই ব্যবসায়ীকে টেনে হিঁচড়ে বের করে এবং এর পরের ঘটনাগুলো ঘটে মিটফোর্ড রোডের 3 নম্বর গেট এলাকায়।
প্রতিদিন দেখা হওয়া এসব ব্যবসায়ীরাও ভয়ে, কেউ বলছেন কোনোদিন কথা হয়নি। যদিও সিসিটিভিতে দিনের আলোর মতো স্পষ্ট কখন কিভাবে কারা ঘটিয়েছে এই রোমহর্ষক ঘটনা।
দোকান এখানে আপনি একটু বলেন,
না না, আমার দোকানে দিক না, ক্যামেরা তো আছে, সিসি ক্যামেরা আছে না, ওই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এখান থেকে বাইর করে দেখবেন।
এই ক্যামেরাগুলো কি যে বাসার
হ্যাঁ, ওই বাড়িওয়ালার ওই দোকানের, ওই দুই উপরে দোকানের ক্যামেরা আছে তো।
ক্যামেরা?
হ্যাঁ
আপনারা কি কিছু দেখছেন ওগুলো বলতে চান বা বলতে পারবেন?
না, আমরা বলতে পারবো আমরা কি দেখছি, দেখলাম যে এখানে লোকজন আসলো, গ্যাঞ্জাম হয়েছে, বাস এইটি।
আমি বুধবার বাড়িতে গেছি, 5টার আগে গেছি, আজকে সকালে আসছি।
ওখানে কেউ ছিল?
আর ওনাদের ব্যবসা আমাদের উঠা বসা থাকার কথা না, আমাদের নতুন ব্যবসা, ওনাদের ভাঙার ব্যবসা।
ওই দিনের ঘটনার ব্যাপারে আমরা আসলে তেমন কিছু জানি না। আমাদের দোকানটা তো ভিতরে, এটা সম্ভবত কখন ঘটছে, আসরের পরে না মাগরিবের আগে, এটা সঠিক আমরা কইতেও পারি না, খালি হই হলো রয়েছে শুনছি এই পর্যন্তই।
ভয়ভীতি বলতে আছে, সবারই তো একটা জীবনের একটা নিরাপত্তা বা ভয়ের ইয়ে আছে, এমনি তো যেমন আছে। কিন্তু আমরা এতদিন ধরে চাকরি করি, কিন্তু আজ পর্যন্ত এই ধরনের কোনো গ্যাঞ্জাম হয় নাই।
কিন্তু ঘটনার পর তো আইনশৃঙ্খলা বাহিনী থেকে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এ নিয়ে কঠোর পদক্ষেপের কথাই বলছেন। দল থেকে বহিষ্কার করে বিজ্ঞপ্তি দিতেও দেখা যাচ্ছে এই হত্যা মামলার এজাহারভুক্ত যুবদল, ছাত্রদল নেতাকর্মীদের কয়েকজনকে।
গার্জিয়ান পাওয়ার মতো ওনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখত ওনার বার্থডের দিন। হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াইছে, মিটফোর্ডে কেউ বাকি ছিল, এই যে ওরা ছোট ভাই, ওরাও গেছে, গেছিলি না, খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, ঠিকও ছিল তখন। বাচ্চাগুলো এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিয়েছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে, তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার, সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন। উনি অনেক অসুস্থ, এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন? এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষটা মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথে মানুষ বিশ্বাস করতে পারি না। ওদিন রাত্রেবেলা মামলা নিতেছে না পুলিশ, মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কাটে ফেলতেছে। এই আনসার কেন এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নাই, উনি তো নিজেরাই টাকা খায় কুল পায় না। তো আপনার আমাদের সাথে অনেক মিশে চলতো, যেমন বাবা নাই, গার্জিয়ান পাওয়ার মতো উনারে পাইছিলাম, উনি সবসময় দেখা রাখতো, যখন কাছে কথা বলতো সবসময় ফোন দিত। আমার পরিবারের আমার বউকে উনি ছোটো বোন রাখছে, তো ওই হিসাবে মানে বাপের স্নেহটাই উনি করতাম। তো হয়তো বা কেউ আমার নামে কোনো কিছু বলছে, তার কারণে আমার দূরে রাখছে। তো আমি ওই সে কষ্টটা নিতে পারিনি, আমি সবসময় বাসায় থাকতাম। ভাই আমার কষ্ট দিচ্ছে, সোহাগ ভাই, হ্যাঁ।
ভাই বলতে
আমি যখন উনি ব্যবসা করতে আসে, ওনার প্রথমে বাধা দেয়, বাধা দেওয়ার পরে উনি বলছেন ব্যবসা আমি করব।
আমি এতদিন 17 বছর আমি এখানে ব্যবসা করতে পারি না, আমার 17 বছর আগে এখানে দোকান ছিলাম, ব্যবসা ছিল, করতে পারি নাই, চলে গেছি, মামলা দিছেন, মামলা খাইছি, জেল খাটছি, দলের জন্য সব কিছু করছি, দলের জন্য মার কবরে মাটি দিতে পারি নাই, মার কবর দিছে আরেকজন।
দল বলতে হচ্ছে আপনারা বিএনপির সাথে সম্পৃক্ত ছিলেন আপনি সহ
বিএনপির। হ্যাঁ, আমরা যখন ওই যে আপনার হরতাল অবরোধ যখন হইতো তখন আমরা যাইতাম, আমরা এই আন্দোলন সংগ্রাম করছি। তো এটা মহিনের সাথেই আমরা যাইতাম। মহিন হলো এখানের একটা দলীয় লিডার ছিল এক হিসাবে, তো ভালো ছিল লোক অনেক, তো ওই হিসাবে ওনার সাথে যাইতাম। তো রাজনীতির একটা লিডারের একটা সম্মাননা কি, তার ছেলেদের দেখা রাখা, কোনো সমস্যা হলে তাকে কাছে টেনে নেওয়া, এই তো। উনি ভালো ছিল 5 তারিখের আগ পর্যন্ত, অনেক দেখাশোনা করছে, ফোন দিত কি অবস্থা, প্রোগ্রাম হলে তার সাথে যাইতাম,
এই মহিন হচ্ছে যার নেতৃত্বে মারা হয়েছে
যার নেতৃত্বে তাকে মারা হয়েছে। তো তার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তো মামলা খাইছি, জেল খাটছে, জেল খাইটা বেরোইছে, বেরোয়ার পর 5 তারিখে যখন গণঅভ্যুত্থান হয়েছে, সবারই তো একটা স্বাধীনতা পাইছে। এই কথা বলার স্বাধীনতাটা কখন পাইছে মানুষ?
5 তারিখে।
5 তারিখের পরে। তো ওই হিসাবে এলাকায় আসছি, সবার সাথে সাক্ষাৎ হয়েছে, মহিম ভাইয়ের সাথেও সাক্ষাৎ হয়েছে, এমনকি মহিম ভাইয়ের সাথেও আমরা ছিলাম তখন প্রথমত। উনি তখন ভালো ছিল, প্রায় 2 মাস যাওয়ার পরে ওনার মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে, টাকা টাকা কামাইতে হবে। তো ভাই যখন ব্যবসার এখানে ঢুকছে তখন ভাই ওনাকে সম্মাননা হিসাবে, বড় ভাই হিসাবে, যে এতদিন টাকা পয়সা হয়নি, আমার তো একটা ব্যবসার লাইন আছে, যা আমি টুকিটাকি বাইরে করছি, যা শিখছি এটা এখানে এসে করি। তো দিচ্ছে, দেওয়ার পর উনি যা ওই টুকিটাকি টাকা পয়সা কামাইছে, যখন চাইতো যে ভাই আমার 10,000 টাকা লাগবে বা এই পোলাপানের এই খরচটা লাগবে, মা নিয়া 70-75 হাজার টাকা দা ইলিশ কিনা খাওয়াইছে ওনার বার্থডের দিন।
এই মহিন
হ্যাঁ, সবাইকে কিনা খাওয়াইছে, মিটফোর্ডে কেউ বাকি ছিল, এই যে ওরা ছোটো ভাই ওরাও গেছে, গেছিলি না খাই সস্তা, সবারই তো নিয়ে গেছিল, সবারই খাওয়াইছে, টিটুও ছিল তখন। তো ওই জায়গায় তো ওনার সাথে মানে এরকম একটা হিসাব যে ওনারা করবে কখনো চিন্তা করিনি। আর হিসাব করার একটাই কারণ, টাকা, টাকা ওনারা দিতে হবে। ওনার টাকা 10,000 টাকা 20,000 টাকা পয়সা দিতেছিল না, ওনার মাসিক 2 লক্ষ বা সপ্তাহে 2 লক্ষ টাকা দিতে হবে, এরকম একটা কথা হয়েছিল। তো ভাই বলছে, ভাই আপনার সম্মান যতটুকু করি, যতটুকু আমার ভিতরে থেকে আসে আমি ততটুকু আপনার হাতে দিই, আপনি দলের পোলাপানের পিছু খরচ করেন বা প্রোগ্রামের পিছু খরচ করেন, করেন, যদি বড় কোনো খরচ প্রোগ্রামের পিছু হয় দলীয় জন্য, এটা আমি করবো, সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। আমার ভাই কোনো পদের আমার আশা নাই, আমি দলকে ভালোবাসি, আমি দল করতে গেলি এখন পর্যন্ত আমার কোনো পদ নাই, আমি পদ নিতেও চাই না। আমারও একই কথা, ভাই আপনি বড় হন, আপনি আপার পর্যায়ের নেতা হন, আপনি আমাদের দেখে রাখি, আপনি আমরা সাপোর্ট, আমরা দলকে ভালোবাসি, শেষ।
মানে মহিন ভাই সম্পর্কে আপনাদের এই বক্তব্য ছিল।
হ্যাঁ, এই বক্তব্য ছিল যে আপনি উঠেন, সমস্যা নেই, আমরা আপনার সাপোর্ট দিয়ে উঠা দিতেছি, মিছিলে গেলে পোলাবান লাগে, আমরা যাই তাকে সাপোর্ট দেওয়া, এটাই তো। তো ওই হিসাবে আমরা যথেষ্ট করছি তার জন্য। সে হয়তো বা কারো কথায় আইসা সে এই কাজটা করছে।
আর পরবর্তীতে
বাচ্চাগুলোকে এখন এতিম করা হয়েছে, এই বাচ্চাগুলার একই থালে বৈশা সে খাইছে, এই বাচ্চাগুলো নিজের হাত দিয়ে তারা খাওয়া দিয়েছিল, বুঝছেন? এই মানবতাটা রাখে নাই সে।
ঘরের ভিতরে যায় একই ডাইনিং টেবিলে বসে যদি খায় একটা লোক, সেই লোকটা কিভাবে মারতে পারে? মারতে পারে কখনো? তার ভিতরে জানোয়ার ঢুকছে, জানোয়ার, সেই জানোয়ারটা কে ঢুকাইছে তা আপনারা সোশ্যাল মিডিয়া আছেন, বের করেন।
এখন হচ্ছে তার মানে কনফ্লিক্টটা হলো যখন হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণ টাকা চাইলো তখনই আসলে কনফ্লিক্টটা হলো, মানে প্রতি মাসে সে 2 লক্ষ টাকা করে।
তখনই বাড়ছে। হ্যাঁ, জিনিসটা সে দিবে না, ভাই তো দিবে না, ভাই তো না, আমি টাকা দিব না, তাহলে এটা চাঁদাবাজি হয়ে গেল। আপনি ভাই হিসাবে আমার চাঁদাবাজি কিভাবে করতে পারেন?
হ্যাঁ
টিটু ভাই সে বুঝেছে, আপনি আমার বড় ভাই, আপনি আমার কাছে আবদার করতে পারেন, চাঁদা চাইতে পারেন না, একেবারে দাবি করতে পারেন না, আবদার করতে পারেন, ভাই আমার 10,000 টাকা লাগবে খরচা, আবদার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি ছোট ভাই হিসাবে আমার কাছে ব্যবসা আছে, আমি ব্যবসা কামাইতেছি, আমি দিব, সমস্যা নাই। বড় ভাই সম্মান হিসাবে দিব, চাঁদা হিসাবে আমি কাউকে টাকা দিব না।
এই কনফ্লিক্টটা আসলে কতদিন ধরে চলতেছিল? এই হচ্ছে মাসখানেক ধরে এই কনফ্লিক্টটা চলতেছিল।
মাসখানিক হবে, হ্যাঁ মাসখানিক। ওনার ট্রেড, উনি এই যে কিছুদিন আগে অসুস্থ, টাইফয়েড হয়েছিল, ওনার চুল সব মাথা পুরো ঘা হয়ে গেছিলো, ঢাকা হাসপাতাল ভর্তি ছিল, বাসাও প্রায় সপ্তাহখানিক ছিল। উনি অনেক অসুস্থ। এই যে উনি যে আসছে ওনারা মারছে, তখন উনি অনেক অসুস্থ, মানসিক যে একটা শক্তি তার ছিল না, বুঝছেন?
হুম
নাহলে তাহলে এরকম ভাবে মারতে পারে না।
হুম। যেদিন যেদিন মারছে সেদিন নাকি ইসের থেকে তুলে নিয়ে আসছে দোকান থেকে উঠাই নিয়ে আসছে।
দোকান থেকে উঠে নিয়ে আসছে ভাই, শুনছি তো। হ্যাঁ,
তখন আপনারা কেউ ছিলেন না?
ছিলাম না ভাই, দুঃখ তো এটাই।
কেউ ছিলেন না, তারপর উঠাই নিয়ে এসে এখানে এসে মারছে।
হ্যাঁ,
আচ্ছা, এই ঘটনাটা হচ্ছে 2 দিন পরে সবাই জানলো, এর কারণ কি হিসাবে আপনারা কিভাবে দেখছেন? ভিডিও তো সেই সময় মানুষ ভিডিও করছিল, সবাই দেখছে।
দুই দিন পরে সবাই জানলো। আপনার জানার মায়া আছে না,
হুম হুম
উনি যে মরছে ওনার দেখছি, নিজের চোখে দেখলাম, ভিডিও দেখছি না, ভাইরাল হচ্ছে না ভিডিও দেখা ভাই, নিজের ভিতরে কিছু নাই, মানে আমি ওর সামনে সিকিউরিটি নাই, ও আমার মেরে ফেলতেছে নাকি এটাই তো আমি জানতেছি না। কাছের মানুষ তো, এক থালে খাওয়ার মানুষ যদি এক থালে খাওয়ার মানুষ মেরে ফেলতে পারে, তা আমি আমার সাথে মানুষ বিশ্বাস করতে পারি না। আমি নিজে একা আরেক জায়গায় চলে যাই, আমার মোবাইলটা বন্ধ করে আমি বসেছিলাম যে এটা যে বলবো স্টেপ আগে কতটুকু যায়, প্রশাসন কতটুকু করে এটা দেখতে হবে, তারপর আমরা যাবো, সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে আপনারাও স্তম্ভিত হয়ে গেছিলেন এই ঘটনাতে যে কি করবো,
প্রশাসন আসছে পুরোপুরি, আমরা ওদিন রাত্রেবেলা মামলা নিতেছি না, পুলিশ মামলা নিবে না, মামলার নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে, নাম নিতেছে, নাম কেটে ফেলতেছে।
আপনারা পুলিশের কাছে গিয়ে।
থানা থেকে ফোন আসতেছে, আমরা লাশের সামনে, মামলা নিতে চায় না কেন, কারণ কি? এটা নিশ্চয়ই কোনো কারণ আছে, এই কারণটা কি?
হুম হুম। এটা কারণ হিসেবে ওই যে মহিনের যে একটা প্রভাব এই এলাকায়।
এই যে আমরা যে নিস্তব্ধ হয়ে আসলাম এই কারণেই ভাই। প্রশাসনই যদি মামলা না নিতে চায়, প্রকাশ্য এরকম মানুষটারে মারলো, প্রশাসন যদি মামলা না নিতে চায় তাহলে আমরা কিভাবে সিকিউর থাকবো?
হুম।
এই যে আনসার ক্যাম্প এখানে মারছে, একটা আনসার বেরোইছে, সশস্ত্র বাহিনী বলে তাদেরকে, উনাদের কাছেই তো জনগণ সিগারেট নাই, উনি তো নিজেরাই টাকা খায়, কুল পায় না
ওনার পিছনে তার মানে মহিনের একটা চরম একটা প্রভাব এই এলাকায় ছিল আগে থেকে সবাই।
সব দিক দিয়ে।
ঘৃণ্য সিচুয়েশন হচ্ছে, একজনকে পাথর দিয়ে মারা হচ্ছে, সাধারণ জনগণ কি করবে? ও তো পালায় চলে যাবে, তাই না? সাধারণ জনগণ পালায় চলে যাবে। এটা কিন্তু ওই সিচুয়েশন না, একজন দাঁড়ায় দাঁড়ায় পুরোটা ভিডিও করছে এবং যে পজিশন থেকে ভিডিও করছে, যারা মারতেছিল পাথর, তাদের এটা বুঝার কথা, তাদের এটা বুঝার কথা। কারণ আপনি খেয়াল করে দেখেন যে ভিডিওটা, যে ভিডিও করতেছে ওর ওদিক থেকে হেঁটে আসতেছে, এসে গিয়ে পাথর মারতেছে।
If I am not wrong, আপনি ভিডিওটা আবার দেখেন যে যেখান থেকে ভিডিও করতেছে ওখান থেকে গিয়ে পাথরটা মারতেছে, বাট এটা it's a playlet. এবং আমরা ইচ্ছা করি কি 2 দিন ধরে জিনিসটা পাইনি। এই প্লেলেটটা কেন হয়েছে? এট the same time খুলনার একটা ইনসিডেন্ট হয়েছে, এটা নিয়ে আমি যেহেতু এটা নিয়ে লেখালেখি করছি, অনেকে আবার বলছে যে খুলনায় রক কাটার নেওয়া নিয়ে কেন কিছু বললাম না। There are situation, আমি সবসময় সব ইয়ার মধ্যে থাকি না, যে জিনিসটা ইনফরমেশনটা সবার আগে আসে ওইটার উপরে রেসপন্স করি ফার্স্ট। বাট জিনিসটা হচ্ছে এখানে জিনিসটা বুঝতে হবে যে ডিজিএফআই এনএসআই এত স্ট্রং, তারা ওখানে কেউ ছিল না, কেউ দেখে নাই ওই এয়ারফোর্সের অফিসারকে ভিডিও করতে, ওখানে বের করে ফেলছে। আর এখানে একজন ভিডিও করতেছে, ভিডিওর ওদিক থেকে হেঁটে গিয়ে লোকজন করতেছে, it's a playlet. এবং এটাই হচ্ছে ওই বিএনপি কে যে প্রতিবার ঘোল খাওয়ায়, এইবারের ঘোলটা হচ্ছে চুপ্পু এবং ওয়াকারকে রেখে দিবা, তোমরা পরবর্তীতে ক্ষমতায় আসবা, আমরা তোমাদেরকে সাপোর্ট দিব। এই ঘোলটা এখন খায় এখন বিএনপি কে মারা দিচ্ছে, সরি ফর the language, এখন বিএনপি কে দিচ্ছে, বিএনপি কে দিচ্ছে। আমরা তাকায় তাকায় দেখতেছি, তাকায় তাকায় দেখতেছি। আমরা সবাই জানি যে বর্তমান প্রেজেন্ট সিচুয়েশনকে স্ট্রং ভাবে ধরতে হলে বিএনপি কে লাগবে। সেই বিএনপি দুর্বল হলে কার সুবিধা? ইন্ডিয়ার সুবিধা। আপনি বলতে পারেন যে ওয়াকারের কথা আমি কেন বারবার জেনারেল ওয়াকারের কথা কেন বলতেছি? হি অলরেডি, শোনেন, আমি যে ইউনিটে চাকরি করেছি, আর্মি সিকিউরিটি ইউনিট এএসইউ, এটা হলো কঠিন বড় কিছু না। একটা ক্যান্টনমেন্টে মানে ঢাকা ছাড়া বাকি সব জায়গায় 30-35-এর বেশি লোকজন ওখানে থাকে না। মানে আমি যখন ছিলাম, এখন হয়তো বাড়তে পারে। সেই স্ট্রেংথটাকে এখন তারা বাড়িয়ে 5,000, মানে এএসইউর কমান্ড্যান্ট আমরা যখন চাকরি করছি তখন ছিল একজন লেফটেন্যান্ট, সরি ফুল কর্নেল। এখন আমি যখন চাকরিতে বেরিয়ে আসছি তখন ছিল ব্রিগেডিয়ার জেনারেল। এখন এটাকে মেজর জেনারেল করে 5,000 স্ট্রেংথ করার প্ল্যান করতেছে। মানে হচ্ছে সেনাবাহিনী যখন থাকবে ফুল কন্ট্রোল, এই জিনিসটার গোয়েন্দা সংস্থাটাকে মানে আরো কলেবরে বৃদ্ধি করা হচ্ছে। হ্যাঁ, this is a positive thing, কলেবরে বৃদ্ধি করা উচিত, কিন্তু when it is headed by General Waker and his generals, this is very clear, very clear. তারা জিনিসটা হচ্ছে তাদের ইচ্ছে হচ্ছে দেশটার মধ্যে একটা গন্ডগোল পাকানো এবং দুইটা অল্টারনেটিভ, একটা হচ্ছে দুর্বল বিএনপি আসবে নির্বাচনে, নেক্সট নির্বাচন হইলে, এবং অ্যাকচুয়ালি আমি যেটা খবর পাইছি Professor Yunus actually fed up with this situation. এখন উনি চাচ্ছে দয়া করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়া বা মাফি চাই, তারপর তোরা দেশ দিয়া যা ইচ্ছে তাই করিস, মানে ওনার যে সিচুয়েশন না। বাট এটাই চাচ্ছে আবার ইন্ডিয়া। এখন আপনি হিসাব মিলান, জেনারেল ওয়াকার চাচ্ছে এসইউটাকে একটা স্ট্রং অর্গানাইজেশন করবে, দেশের মধ্যে এনার্কি সিচুয়েশন থাকবে, এবং এনার্কি সিচুয়েশনে বিএনপি যখন পারবে না, অল্টারনেটিভ হচ্ছে আর্মি। সে আবার সেই সিচুয়েশন। এখানে আপনি বলতে পারেন যে না এখন আর্মি এটা সম্ভব না, বাট কথা হচ্ছে তারা অপশনগুলো সব ওপেন রাখছে। আমি এটা বারবার বলছি, তারা অপশনগুলো সব ওপেন রাখছে। দেখেন ওই যে আবার বলি, আবার বারবার না বললে তো আপনারা বুঝেন না জিনিসটা। 9 ডিভির জিওসি আছে জেনারেল মঈন, ডিজি বিজিবি আছে, ঢাকার ব্রিগেড কমান্ডার গুলো আছে, সবগুলো তার কন্ট্রোলে আছে। এখনো যদি ক্রাইসিস হয়, এই যে এই ট্র্যাপটা বিএনপিতে পড়ছে, এবং জাহাঙ্গীর স্যার যিনি উনি খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করতেছেন, বাট স্ট্রং ম্যান না উনি। এই ধরনের সিচুয়েশন গুলো হ্যান্ডেল করার মতো তো উনি না, উনি হ্যান্ডেল করতে পারতেছেন না। Simple simple. এর মেইন কারণ হচ্ছে জেনারেল ওয়াকার আর চুপ্পু, এবং এটাতে বিএনপি ওই সম্মতিটা দিছে এবং এদেরকে চেঞ্জ করা যাবে না বুঝলা এখন নিজেরা মারাটা খাচ্ছে। এবং এই জিনিসটা যতদিন ওরা বুঝবে না, যতদিন ওরা বুঝবে না, আমাদের এখন সমস্যাটা হচ্ছে এটা নিয়ে তারপরেও কেন কথা বলি, আমি তো অনেক অ্যাডভাইস বিএনপি কে দিছে। আচ্ছা, আরেকটা কনস্পিরেসি হচ্ছে, সবারই ভালো মন্দ দুইটা দিকে থাকে, আমার ভালো দিক আছে, খারাপ দিকও আছে। পিনাকিদার ভালো দিক খারাপ দিক তারে নিয়ে যতই হিউমিলিয়েশন করেন তার পার্সোনাল লাইফ নিয়ে, উনি দেশ জাতি নিয়ে যেটা করতেছে একদম সহি অ্যানালাইসিসটা করতেছে। আমি এটা নিয়মিত ফলো করি এবং এক পার্টি আবার চাচ্ছে আমার সাথে লাগাই দিতে, আমার এখানে এসে কমেন্ট করে আমি 3 ইঞ্চির মুড়ি দিয়ে আমাকে হিউমিলেট করার চেষ্টা করে। বা আমার কথা হচ্ছে এই এত আমার বয়স এখন 57 বয়সে আমি জানি কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ইয়া, কোনটা ভালো থেকে কোনটা খারাপ। আপনি একটা সহজ হিসাব দেখেন, আমি কয়েকদিন আগে কি বলে মেজর জেনারেল হামিদ যে পলাতক, দেশদ্রোহিতার জন্য পলাতক, তার পক্ষে দাঁড়ানোর জন্য লোকজন আসছে। আপনি একটা সাধারণ স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনি একজন স্বাভাবিক মানুষ, আপনি মনে করেন যে জেনারেল হামিদের ফ্রেন্ড সে ওকে, আমি যদি ধরে নেই যে হ্যাঁ 40 কোটি টাকাটা তার না, সে এখন পলাতক, ইয়া আমি কি ওইরকম একজন লোক যে যে কোনো দেশের যে কোনো সমস্যাতেই 16 বছর তো মুখের মধ্যে টেপ মেরে বসেছিলেন। এখন হামিদ একজন পলাতক, দেশ থেকে চলে গেছে এবং তার ফ্যামিলির এর আগেই বের হয়ে আসছে, তার ফ্যামিলি এবং তার বিজনেস মিডল ইস্টে এবং তার ফ্যামিলি কানাডাতে আছে, তার যে অবৈধ টাকা আছে এটা, তারপরে আপনি কেন তার পক্ষে দাঁড়াচ্ছেন? এটা তো স্বাভাবিক সিচুয়েশন না। সামবডি, তার মানে হচ্ছে সামবডি তাদেরকে ইনফ্লুয়েন্স করছে জিনিসটা বাড়ানোর জন্য। আমি একটা জিনিস ক্লিয়ারলি বলি, আমাদেরকে বিএনপিকে পার্শ্ব করতে হয় এই জন্যই, আমি মনে করি না জামাতে ইসলামী, হ্যাঁ আমি জামাতে ইসলামী দুজন মিনিস্টার ছিল, তারা কোনো ইয়া ছিল না, কি বলে, তারা কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না, এটা আমি বিশ্বাস করি। তারা গ্রামীণ ব্যাংক খুব ভালোভাবে চালাইছে, বাট তারা সবাই শরিয়া বা ইসলামিক মোতাবেক চালাবে, দেশকে ঠিকমতো চালাবে, তাদের মধ্যে কোনো এক্সট্রিমিস্ট নাই, এটা আমি বিশ্বাস করি না। কারণ তাদের সিচুয়েশন, এই যে খুলনাতে যে রক কাটার যে জিনিসটা হয়েছে, এই জিনিসটা তো কেউ একজন অ্যাপ্রুভ করছে, কেউ একজন অ্যাপ্রুভ করছে, মানে জামাতের লোকই তো, আমি যেটা শুনেছি সেটা জামাতের লোক, এটা বিষয়ে বিস্তারিত অ্যানালাইসিস করতে করি না, এই জন্য এই জিনিসটা নিয়ে বিস্তারিত বলবো না। এনসিপি মানে এরা যদি মানে ভালো কন্টিনিউয়াস ভালো কাজ করতে পারতো, আমি এদের সাথে থাকতাম। এনসিপি হচ্ছে এন্টি ইন্ডিয়ান, এইটা হচ্ছে আমার সবচেয়ে পজিটিভ জিনিস, ওরা হচ্ছে anti Indian, fully support them, anti Indian, Indian hegemony আমাদেরকে ইয়া করতে হবে। এবং এইটাই হচ্ছে আমাদের বিএনপির প্রতি আমাদের রাগ বিরাগ যেটাই বলে।
যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায়, যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না? প্রিয় উপস্থিতিবৃন্দ, দেখুন, একটু আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছি বিএনপির প্রত্যেকটি, আমাদের যারা শহীদ হয়েছে সহকর্মীরা, তারা দেশকে যেমন দেখতে চেয়েছে তার উপরে ভিত্তি করে আমরা প্রত্যেকটি বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছি। কিন্তু একটি শব্দ প্রায় বক্তব্যে উঠে আসে, ষড়যন্ত্র, যা আগে বলেছিলাম 8 মাস 7 মাস আগে, তা এখনো বলছি। শুধু আমি একা বলছি না, যারা বিবেকবান সচেতন মানুষ, দেশপ্রেমিক মানুষ, প্রত্যেকটি মানুষ বলছেন এই কথাটা। নতুন করে ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। একটু আগে আমি বলেছি, বিএনপি তার অভিজ্ঞতার আলোকে বলেছে সংস্কার কোনটি উচিত হবে কোনটি উচিত হবে না, বা কি মতামত, কারণ বিএনপি দায়িত্ববোধ থেকে বলেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বরাবর এক কথা বলে এসেছি, আমরা সবসময় গণতন্ত্রে বিশ্বাস করি, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, বাংলাদেশের মানুষের সার্বভৌমত্ব, দেশের সার্বভৌমত্বে আমরা বিশ্বাস করি, মানুষের কথা বলার অধিকারে আমরা বিশ্বাস করি। বিএনপি তার জন্ম থেকে বলেছে, বিএনপি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। এই কথাটি শুধু বলেনি, এই কথাটি প্রমাণ করে দেখিয়েছে। বিএনপি সংসদীয় গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি শুধু বলেইনি, দেশনেত্রী খালেদা জিয়ার সময় আমরা এটি প্রমাণ করে দিয়েছি প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে পার্লামেন্টারিয়ান ফর্মে কনভার্ট করার মাধ্যমে। বিএনপি এই কাজগুলো যেগুলো বিশ্বাস করে বিএনপি প্রমাণ করেছে বিভিন্ন সময় কাজের মাধ্যমে বিএনপি যা বলে। কিন্তু আমরা কি দেখেছি? অনেকগুলো রাজনৈতিক দলকে আমরা দেখেছি, কারোর সাথে আমরা দেখেছি, কারোর ব্যাপারে আমরা দেখেছি স্বাধীনতা যুদ্ধের সময়ের ভূমিকা। যখন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন, সেই সময় আমরা দেখেছি দেশের স্বাধীনতার বিরোধিতা কে করেছে, কাদের পক্ষ নিয়ে দেশের স্বাধীনতার বিরোধিতা করেছে। আবার আমরা দেখেছি কোন কোন রাজনৈতিক দলের সদস্য এই দেশের মানুষকে যুদ্ধের ডাক দেয়নি, বরং ডাক দেওয়ার দায়িত্ব তাদের ছিল, কিন্তু ডাক না দিয়ে আমরা দেখেছি সবাই মিলে গিয়ে কোনো একটি দেশে লুকিয়েছিল বা আশ্রয় নিয়েছিল। কে ছিল এই দেশে? এই দেশের জনগণ ছিল, এই দেশের মুক্তিযোদ্ধারা এই দেশে ছিলেন, এই দেশের জনগণ এই দেশে ছিল। এবং সেই মুক্তিযোদ্ধাদেরকে যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা বিভিন্ন সেক্টর কমান্ডারের অধীনে মুক্তিযুদ্ধ করেছেন। আজকে যদি বিএনপির অবস্থান থেকে আমরা বলি, আমরা কাউকে দেখেছি একটু দূরের একটি দেশের গান গাইতে, আবার কাউকে দেখেছি একদম প্রতিবেশী একটি দেশের গান গাইতে। এখন তো দেখা যাচ্ছে বিএনপি ছাড়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাড়া বিভিন্ন দল বিভিন্ন দেশের গান গাইছে বাংলাদেশে। প্রিয় উপস্থিতিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের সকলের সামনে আজকে জোর গলায় আমি বলতে চাই, বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের জনগণ তাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের অস্তিত্বে, বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে। বিএনপি বিশ্বাস করে এটি বাংলাদেশই হচ্ছে বিএনপির সর্বপ্রথম এবং সর্বশেষ ঠিকানা। কাজে আজ পরিষ্কারভাবে আপনাদের সামনে আবারও আমি তুলে ধরতে চাই, যে হত্যাকাণ্ড জুলাই আগস্টে হয়েছে, যে হত্যাকাণ্ড গত 15 বছর হয়েছে, আমাদের সুযোগ আসলে ইনশাল্লাহ প্রত্যেকটি হত্যাকাণ্ডের আমরা বিচার করব। যত সময় লাগুক ধীরে সুস্থে প্রত্যেকটি হত্যার বিচারকাণ্ড আমরা করব। আপনাদের সামনে পরিষ্কারভাবে আমি তুলে ধরতে চাই, 31 দফার মাধ্যমে আমরা জনগণের সামনে দেশকে গড়ে তোলার, রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করার যে পরিকল্পনা দিয়েছি, বাংলাদেশের মানুষের সমর্থন পেলে আমরা পূর্ণ উদ্যোগে সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমরা 31 দফা বাস্তবায়নের চেষ্টা করব। আমাদের কারণ যে শহীদরা জুলাই আগস্ট সহ বিগত 15 বছরে যে মানুষগুলো প্রাণ দিয়েছে এদেশের মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সর্বশক্তি দিয়ে সেই শহীদদের মর্যাদা রক্ষা করবে প্রতিশ্রুতি বাস্তবায়নের মাধ্যমে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, পরিশেষে আমি আপনাদের সকলকে আহ্বান করব, আসুন আমাদের সকলকে চোখ কান খোলা রাখতে হবে। আমাদের যে আন্দোলন, আমাদের যে যুদ্ধ ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার, মানুষের অধিকার প্রতিষ্ঠার, সেই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়ে যায়নি।
যুবদলকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করতেছে মধ্যযুগে কায়দায়, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোন জায়গায়? এটা কি ডাজ it make sense? এটা কি আপনারা একবার বুঝেছেন? এটা আপনি মনে করেন এটা বলে আপনি হিরো হয়ে গেছেন? এরা আমাদের লোক না, এরা আপনাদের লোক, আপনাদের লোক। বিএনপি সবাই জানে, আওয়াজ উঠেছে, বুয়েটের এরা স্লোগান দেয়, গাছের ডালে কাউয়া, তারেক রহমান আমার। You know what did they say, right? This is dangerous. This is very pathetic and it's not a good sign for Tarique Rahman saheb. আজকে এই হত্যাকাণ্ড করেছে, হত্যাকাণ্ডের দায়িত্ব নিচ্ছেন না যুবদলের সভাপতি বলছেন এটা। এখানেই আমার বক্তব্য হলো, তাহলে কি আওয়ামী লীগের পথেই হাঁটছে কিনা বিএনপি, এই প্রশ্নটা করতে চাই। কেন? কিন্তু প্রথমে যে কাজটা করা উচিত ছিল সেটা হচ্ছে দায়িত্ব নেওয়া এই ব্রুটাল মার্ডার এবং হত্যাকাণ্ডের, কিন্তু দায়িত্ব নিতে আপনারা ব্যর্থ হয়েছেন। প্রথমে এটা দোষটা পাচ্ছেন যে আপনাদের কেউ না, এটা আমরা আওয়ামী লীগের সময় দেখতাম, এরা ছাত্রলীগের কেউ না, এরা যুবলীগের কেউ না, এরা আওয়ামী লীগের কেউ না। ইভেন তো শেখ হাসিনা বলতো ছাত্রলীগ আওয়ামী লীগের কেউ না।
কেউ না। এটা বলেছে, আমরা এই উদাহরণটা, আমরা এটা নিয়ে কথা বলেছি, আমরা দেখেছি। তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে গুণগত পার্থক্যটা কোন জায়গায়? আমরা তো মনে করি বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে বিস্তর পার্থক্য আছে, এখানে একটা জাতীয়তাবাদী শক্তি আর একটা ভারতপন্থী শক্তি। তাহলে পার্থক্যটা কোন জায়গায় আপনারা রাখলেন? এসে কি বলতে পারতেন না এই ছেলে আমাদের? কিন্তু আমরা কখনো বলি নাই এবং আমরা প্রশ্রয় দেই না। আমরা ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাচ্ছি এবং বিচার নিশ্চিতের জন্য প্রশাসনকে আমরা আহ্বান আবেদন জানাচ্ছি, সহযোগিতা করতেছি। এটা বলতে পারলেন না। এটা বললে কি আপনারা মানে আপনার দল খারাপ হইতো না? যে ট্রাস্ট এবং রেপুটেশন লস্ট করেছেন, এটা 80% গেইন করার সুযোগ ছিল। শুধু এটা বলতেন সে আমাদের দলের। আমরা ব্লেম গেম খেলতে চাই না, আমরা মনে করি যুব দলের একজন, আমরা এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা যুব দল এটা ধিক্কার জানাই এবং আমরা we are trying hard to make it right and we are trying to fix it. আমরা ভবিষ্যতের জন্য যুবদল কর্তৃক বা কোনো যুব দলের কোনো নেতা বা কর্মী কর্তৃক এই জন্য ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় তার জন্য আমরা কাজ করবো।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কথা দিলাম আজকে থেকে আমরা।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।